Radhika's Daily life ব্লগে সবাইকে সুস্বাগতম। আজ আমরা যাব ধনুষ্কোটিতে ram setu দর্শন করতে। তো সবাই চলো আমাদের সাথে আর বলো জয় শ্রীরাম।
শুভ সকাল, 3 ফেব্রুয়ারি। তো আমরা যাচ্ছি আজকে, এখন যাচ্ছি ram pada দর্শন করতে। বাজছে সকাল 7:30। তো এটার মাহাত্ম্য আমি তোমাদেরকে পরে বলে দেবো ভয়েস ওভারে। তো চলো।
জয় শ্রীরাম। আমরা এসে পৌঁছেছি ram pada মন্দিরে। এই মন্দিরটির নাম ram pada, কারণ এই মন্দিরে আছে ভগবান শ্রী রামচন্দ্রের পায়ের ছাপ বা পদচিহ্ন। শ্রী রামচন্দ্র যখন লঙ্কার উদ্দেশ্যে যাত্রা করেছিলেন তখন এই মন্দিরে কিছুক্ষণ বিশ্রাম করেছিলেন। মন্দিরটি অসাধারণ সুন্দর, খুব ভালো লাগলো মন্দিরে এসে।
তো আমরা দর্শন করলাম ram pada. ভিতরে মোবাইল অ্যালাউড না, তাই তোলা গেল না। মানে এখানে শ্রীলঙ্কা যাওয়ার আগে ram বিশ্রাম করেছিল, রামের পায়ের ছাপ আছে।
নিচে নিশ্চয়ই জল আছে।
তো আমরা এগিয়ে চলেছি রাম সেতুর দিকে। তো দেখো, এই যে মাঝখানে রাস্তার দুই দিকে কিন্তু সমুদ্র, দুই দিকে সমুদ্র।
আমার বাবার পিসি ছিলেন, যাকে আমি ডাকতাম কর্তা দিদি। ওনার মুখে প্রথম আমার রামায়ণ শোনা, কিভাবে ram ram setu করলেন, তারপর তিনি লঙ্কায় গিয়ে রাবণকে বধ করে সীতামাকে উদ্ধার করলেন। তখন থেকেই আমার মনে একটি সুপ্ত বাসনা, আমি ram setu দর্শন করব। আজ এই স্বপ্ন বোধহয় সার্থক হতে চলেছে। তো দেখো, আমার দুই দিকে দুইটা সাগর, বঙ্গোপসাগর আর ভারত মহাসাগর। আর এই যে দেখো, এটা হচ্ছে ধনুষ্কোটির মৃত শহর। তার গল্প পরের পর্বে শোনাবো, শুনবে কিন্তু। আর দেখো, এটা হচ্ছে ভারত মহাসাগর। সাগরের জলটা প্রচন্ড রকমের সুন্দর। তো যা বলছিলাম, এতদিনের স্বপ্ন পূর্ণ হতে চলেছে। এটা স্বয়ং রামজির কৃপা। জয় শ্রীরাম, জয় হনুমান।
সাগর এবং ভারত মহাসাগর, দুই সাগরের মিলন মেলা।
এই সেই বিখ্যাত ধনুষ্কোটি, যেদিকে শ্রীরামচন্দ্র বানর সেনা নিয়ে গিয়ে সেতু বন্ধন করে মাকে ফিরিয়ে এনেছিলেন, সীতা মাকে। জাস্ট কল্পনা করছি শ্রীরামচন্দ্র যাচ্ছেন, কি যে ভালো লাগছে। এখানেই পড়েছিল শ্রীরামচন্দ্রের পদচিহ্ন।
আমরা চলে এসেছি ভারতের শেষ মাথায়, আর সমুদ্রের ওই পারে উকি দিচ্ছে শ্রীলঙ্কা। হালকা হালকা দেখা যাচ্ছে, যদিও আমি কখনো শ্রীলঙ্কা যাইনি। তো যাই হোক, এত দারুণ লাগছিল, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, অসাধারণ সেই অনুভূতি। আর এই যে দেখো, এটা হচ্ছে সেই পাথর, মানে লাইমস্টোন, যেটা দিয়ে ram setu তৈরি করেছিলেন শ্রীরাম। কি সুন্দর পাথরটি। আর এই যে দেখো, ভারত মহাসাগর ও বঙ্গোপসাগরের সঙ্গম বা মিলনস্থল। একটা সাগরের সাথে এখানে আরেকটা সাগর মিলেছে, কিন্তু একটার জল আরেকটার সাথে কিন্তু মিক্স আপ হয়নি, একদম আলাদা করে বোঝা যাচ্ছে। গাঢ় নীল রঙেরটা ভারত মহাসাগর আর হালকাটা বঙ্গোপসাগর।
এই যে দেখো, এই যে একটা বানর আছে, বানর সেনা না দেখলাম তো কিলাম।
ওইদিকে বেশি ওই কাছে যেও না, ওইদিকে যাও, ওইদিকে ওইদিকে।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আরে দেখছিস না, এই যে পাথরের এখানে কলা নেই।
সে ঘরে রেখে এলাম, আমি তো আনি না।
বিস্কুট ফিস্কুট কিছু নেই।
ওই যে জয় শ্রীরাম।
ধনুষ্কোটিতে ram setu দর্শন করতে এসে ওনার সাথে সাক্ষাৎ হয়ে গেল। আমার মনে হয় উনি এখানে বসে রামের সাধনা করছিলেন। আর কপালে দেয়া ছিল কি সুন্দর করে তিলক, যেরকম শিব ভক্তরা দেন ঠিক সেই রকম। দেখে এত ভালো লাগলো কি বলবো। উনি কিন্তু আড়ালে চলে গেলেন, পরে ওনাকে আর দেখতেই পেলাম না। আর সবাই প্রাণ ভরে দর্শন করে নিন ram setu. এটা হচ্ছে পাখির চোখে কেমন লাগবে ram setu, মানে ড্রোন দিয়ে তোলা, তবে আমার তোলা নয়, এটা আমি গুগল থেকে ভিডিওটা কালেক্ট করে দিয়েছি। জয় শ্রীরাম।
এই যে দেখো আমাদের বাবুন কি সুন্দর পোজ দিয়েছে। হাই বাবুন, কেমন লাগছে? My name is Maitrey. এখানে দূরবীন দিয়ে এই লুকটা দেখাচ্ছে, ram setu প্লাস শ্রীলঙ্কার বর্ডার, এই যে এখানে দেখাচ্ছে।
ram setu দর্শন করে মনের বহুদিনের আশা পূর্ণ হলো, আর মনে পেলাম অসাধারণ অপার্থিব আনন্দ। তোমাদের কেমন লাগছে? নিশ্চয়ই তোমাদেরও অনেক ভালো লাগছে। যারা যারা দর্শন করেছো তারা আবার করো, আর যারা করনি তারা মানস দর্শনে দেখে নাও ram setu. আর মনে মনে বলে ওঠো, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তো এই যে দেখো, এইদিকে হচ্ছে ইন্ডিয়ান ওশান, এদিকে বে অফ বেঙ্গল, আর আমরা চলছি মাঝের পথ ধরে। এখন চলে যাব এখান থেকে, ধনুষ্কোটি থেকে। রাধিকা আসো। তো জয় শ্রীরাম। বাবুন একবার জুড়ে জয় শ্রীরাম বলে দাও।
একটু ছবি তুলি আমি।
জয় শ্রীরাম বলে দাও।
জয় শ্রীরাম, জয় hanuman ji.
হ্যাঁ, চলো বাবা।
আগামী পর্বে আমরা শোনাবো এক মৃত শহরের গল্প, যে শহরে কেউ থাকে না। কেন এরকম হলো সবকিছু শোনাবো। আর যাব বিভীষণ মন্দির, যেখানে ram বিভীষণকে রাজা ঘোষণা করেছিলেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থেকো, ram নামে থেকো। জয় শ্রীরাম, জয় hanuman ji.